Ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo partire, যার বাংলা দ্বারা চলে যাওয়া। Verbo partire থেকে শিখবো আজ জেরেন্দিও, যার বাংলা দ্বারা চলমান কাল। যেমন আমি চলে যাইতেছি, তুমি চলে যাইতেছো, সে চলে যাইতেছে, আমরা চলে যাইতেছি, তোমরা চলে যাইতেছো, তারা চলে যাইতেছে। ঠিক এটা আমি ইতালিয়ানে কনভার্ট করব, যেমন এস্তো পার্তেন্দো, আমি চলে যাইতেছি। এস্তো পার্তেন্দো, আমি চলে যাইতেছি। এস্তাই পার্তেন্দো, তুমি চলে যাইতেছো। এস্তাই পার্তেন্দো, তুমি চলে যাইতেছো। এস্তা পার্তেন্দো, সে চলে যাইতেছে। এস্তা পার্তেন্দো, সে চলে যাইতেছে। এস্তিয়ামো পার্তেন্দো, আমরা চলে যাইতেছি। এস্তিয়ামো পার্তেন্দো, আমরা চলে যাইতেছি। এস্তাতে পার্তেন্দো, তোমরা চলে যাইতেছো। এস্তাতে পার্তেন্দো, তোমরা চলে যাইতেছো। এস্তানো পার্তেন্দো, তারা চলে যাইতেছে। এস্তানো পার্তেন্দো, তারা চলে যাইতেছে। ঠিক এইটাই, এই যেন যাওয়ার, এই চলে যাওয়ার, এখানে যাইতেছি, লাস্টে যে তেসি শব্দটা, এটা হচ্ছে চলমান বা বর্তমান, বর্তমান চলমান রানিং কাল, ঠিক আছে। এটা এভাবে কনভার্ট করা হয় জেরেন্দিও দিয়ে। এই প্রত্যেক কটা ভেরবই, যত হাজার হাজার লাখ লাখ ভেরব আছে, ক্রিয়া আছে ইতালিতে, ইতালি ভাষায়, সবগুলোতে এগুলো আছে, জেরেন্দিও আছে, প্রেসেন্টে আছে, পাসাতো প্রসিমো আছে, ইমপারফেক্টো আছে, তা পাসাতো প্রসিমো আছে, ফুতুরে সেমপ্লিচে আছে, ফুতুরে আন্তেরিয়রে আছে, জেরেন্দিও আছে, ফুতুরে রেমোতো আছে, আরও কি কি জানি আছে, ঠিক আছে। এগুলো সবই আছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো শেখাটা খুবই ইম্পর্টেন্ট। তাই যে যেমনি পারেন, যেভাবে পারেন শিখেন, এরা যে কোনো কৌশলে পারেন শেখার চেষ্টা করেন, ভালো হবে। বাই বাই, চাও চাও।